হুম।
ঘটনা ঘটেছিল, আমরা তো এর আগে ঘুরে গেছি, জমিতে এসেছিলাম, তো আজকে আবার এসেছিলাম। বাধা দিচ্ছে মহিলা, প্রশাসন আসলো, প্রশাসন। এই জমি আমাদের চব্বিশ বছর ধরে লড়াই করে চলছে। কোর্টের সব জিতেছি আমরা, সিভিল কোর্ট, জজ কোর্ট, D L R O, high court, L T সব জিতেছি। দিয়ে আমাদের কোর্টে রায় দিয়েছে, কোর্ট বলেছে তুমি তোমার জায়গা পাচিয়ে দিয়ে ঘিরো, আটান্ন শতক। হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম, বাধা পড়েছিল, আজকেও বাধা পড়েছে, প্রশাসন সময় দিল।
আজকে আবার
পুলিশ এসে জানালো যে আরেক পক্ষ যে আছে যারা বাধা দিচ্ছে ওদেরকে বললো তোমাদের কাগজ থাকলে নিয়ে আসো, আর কাগজ না থাকলে তোমরা বাধা দিচ্ছ কেন? ডেট দেওয়া হলো আমাদেরকে দুই তারিখে,
দুই এক পঁচিশ। দুই পক্ষ, দুই পক্ষকে
দুই এক দু হাজার পঁচিশ ডেট দেওয়া হয়েছে, দুই পক্ষই থাকবে। এটা অনেক দিন ধরে, প্রায় চব্বিশ বছর।
কতটি জায়গা?
আমার আটান্ন শতক আছে, সিভিল কোর্ট, জজ কোর্ট, D L R O, high আর হাইকোর্ট, এলটিটি সবই আমরা জিতেছি।
দু একজনের নাম?
দুই একজন বাটুল রাউত, বিজয় রাউত, সুনীল রায় আছে।
এদের বক্তব্য কি?
এদের বক্তব্য আমরা কোর্টের রায় মানি না।
ঘটনাটা হচ্ছে আমরা মাননীয় সিভিল জাজ senior division first court মালদাতে আমার মক্কেল সমীর মণ্ডল ও পুষ্প মণ্ডল একটা হচ্ছে মামলা ফাইল করেছিল। ওনাদের আটান্ন শতক জমি, যে জমিটা আপনার বেহাত হয়ে যায়, কোর্ট লার্নেড কোর্ট আমাদের অর্ডার দিয়েছে যে ওই জায়গাটা আমরা পাঁচিল দিয়ে ঘিরে নিব এবং ওই জায়গাটাতে ইনজাংশন আছে আপ টু সতেরো এক দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আজকে আমরা যখন জায়গাটা যখন আমার মক্কেলকে নিয়ে ঘিরতে আসলাম তখন বিরোধীরা বাধা দিল। বিরোধীরা না এসে বিরোধীদের বাড়ির মহিলাদেরকে সামনে হচ্ছে ভিড়িয়ে দিচ্ছে, তারা আসছে না। প্রশাসন থেকে পুলিশ এসেছিলো, পুলিশ এসে দুপক্ষকে টাইম দিয়েছে দু তারিখ এগারোটার সময় যেতে হবে, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। এর আগেও থানা থেকে ডাকা হয়েছিল, কিন্তু ওরা প্রশাসনকে কোনো কোঅপারেট করেনি। আমার একটাই বক্তব্য, প্রশাসন ব্যাপারটা যেন দেখে যে দু তারিখ কোনো পক্ষ যদি হাজির যদি না হয় তাহলে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে কেন?
ডাকা হয়েছে যার যা পেপার্স আছে সেই পেপার্সটা থানাতে যাতে এসে যে যার পেপার্স হচ্ছে শো শো হচ্ছে করবে। এই জমিটা হচ্ছে দীর্ঘ আপনার ভীমমণ্ডল এই জমিটা হচ্ছে কিনেছিল এবং ভীমমণ্ডলের নামে রেকর্ডও আছে আটান্ন শতক। ওই আটান্ন শতক জমিটাই আমরা হচ্ছে এখানে ঘিরতে এসেছি কোর্টের কোর্টের রায়।